হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ি গ্যালারী থেকে। তো যেহেতু রমজান চলতেছে আর ওয়েদারটাও অনেক বেশি গরম, তো অনেকেই হচ্ছে মুরব্বীদের গিফট করার জন্য, মানে ঈদের গিফটের জন্য কটন, পিওর কটন ফ্যাব্রিকের উপর শাড়ি খুঁজতেছেন, তাঁতের শাড়ি। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু শাড়ি নিয়ে এসেছি। এগুলো কিন্তু অল ওভার উইভিং করা থাকবে, মানে কাজ করা রয়েছে, এগুলো কোনো প্রিন্টেড না। যারা ভালো মানের শাড়ি নিতে চাচ্ছেন অ্যাফোর্ডেবল প্রাইসে, আর ইন্ডিয়ান আর হচ্ছে তাঁতের শাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিছু শাড়ি নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসগুলো বলে দিব। তো প্রথমে আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্পল টাইপ কালার শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা। আঁচলে হচ্ছে খুব সুন্দরভাবে সুতো দিয়ে উইভিং করা থাকবে। ফ্রন্ট ব্যাক বোথ সাইড কিন্তু বোনানো কাজ করা রয়েছে। আর পুরোটাতে এইরকম বিভিন্ন প্যাটার্ন দেওয়া আছে। আমি আপনাদেরকে একটা শাড়ি ফুল ডিটেলসে দেখিয়ে বাকিগুলো কালার ভ্যারিয়েশনগুলো দেখাবো। যারা একদম চিকন পাড়ের বা হচ্ছে পাড় ছাড়া শাড়ি নিতে চান, একেবারে মিনিমালিস্ট আর ডিজাইনের উপর নিতে চান, মানে এজেড পার্সনদের জন্য খুব বেশি সোবার অ্যান্ড স্ট্যান্ডার্ড শাড়ি নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে আঁচলের অংশ, দেন পুরো বডিতে এইরকম ভাবে কাজ থাকবে। আর পাড় থাকবে একেবারে সলিড, দুপাশের পাড়ই সলিড থাকবে, উইদাউট ব্লাউজ থাকবে। এগুলো ভাই একটু এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিবেন। দেন আমি আপনাদেরকে প্রাইসও বলে দিব। একটু সময় নিয়ে ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন। ফ্যাব্রিকগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। আর এগুলো হচ্ছে পিওর কটন ফ্যাব্রিকের উপরে। এই শাড়িগুলো কিন্তু মানে নর্মাল যে তাঁতের শাড়ি হয় ওই টাইপের কিছু না, এগুলো কিন্তু মানসম্মত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো ভিডিওটা যারা দেখছেন, যদি কোনোটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এইটা হচ্ছে শাড়ির আঁচলের অংশ, এখানে খুব সুন্দর ট্র্যাডিশনাল কলকা ওয়ার্ক করা থাকবে, প্লাস বক্সি ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। আর মাঝখানে হচ্ছে এরকম বুটা ওয়ার্ক করা, প্লাস একটা সিলভার শেডেড সুতা দেওয়া রয়েছে, অনেকটা জরির মতো। এটা কিন্তু জরি না, এটা হচ্ছে আঁচল। দেন পুরোটা বডিতে এইরকম ভাবে নিখুঁতভাবে কাজ করা। আর এই কাজটা কিন্তু অল ওভার পুরোটা শাড়িতে করা। ভাই একটু দেখায় দেন তো শাড়ির কাজটা কি শুধু এখানেই নাকি পুরোটাতে অল ওভার করা? একেবারে আঁচল থেকে নিয়ে মানে পরার স্থান অবধি, মানে লাস্ট পার্ট অবধি পুরো শাড়ি জুড়ে এইরকম ভাবে একেবারে প্রথম থেকে শেষ অবধি গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, কোথাও কম বেশি থাকছে না। খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে। এটার মধ্যে আরো কালার ভ্যারিয়েশন হবে। দেন আমি আপনাদেরকে এটার প্রাইসটাও বলে দিচ্ছি। আর অনেকগুলো কালার ভ্যারিয়েশন এই ডিজাইনটার মধ্যে রয়েছে। আমি এই ভিডিওটাতে আপনাদেরকে বেশ কয়েকটা ডিজাইন ভ্যারিয়েশন দেখাবো। তো যারা একটু লেমন টাইপের কালার নিতে চান এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর। এই ভিডিওতে দেখানো শুধু এই শাড়িটাই নয়, যেই যেই কালেকশনটাই দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। 1750 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর অল ওভার ওয়ার্কের এত স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়িটা। তো আরো ডিজাইন রয়েছে, কালার রয়েছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা একটু প্যাস্টেল বেস কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে একদম মানে একটু অ্যাট্রাকটিভ লুকিং চান, তারা এই শাড়িটা দেখতে পারেন। খুব সুন্দর অ্যাট্রাকটিভ পিঙ্ক কালারের মধ্যে এই যে আঁচল, দেন পুরো বডিতে অল ওভার কাজ করা রয়েছে।
পেয়ে যাচ্ছেন 1750 টাকার বিনিময়। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, শাড়ি গ্যালারী। তো যারা একটু একেবারে ম্যাক্সিমাম স্ট্যান্ডার্ড প্রোডাক্ট কালার পরতে পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার আর হচ্ছে অ্যাশ কালারের মিক্স আপ করা কালার, খুবই সুন্দর, পাউডার ব্লু বলা চলে, মানে একটু ব্লুইশ অ্যাশ কালার, খুবই সুন্দর। এই শাড়িটা একদম ডিফারেন্ট, মানে নর্মালি যে অ্যাশ কালার থাকে ওই রকম অ্যাশ না, একটু ব্লু কালার শেড আসবে অ্যাশের উপরে। তো এটাও পেয়ে যাচ্ছেন 1750 টাকার বিনিময়। আর অর্ডার প্রসেসটা হচ্ছে যদি আপনার কোনোটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এখন অন্য ডিজাইনে চলে যাচ্ছি। যদি কোনো ডিজাইন ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করবেন। আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট সেন্ড করে থাকি। এর বাইরে হচ্ছে যারা আউট অফ কান্ট্রি থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিও কিন্তু বাংলাদেশের বাইরেও বিভিন্ন কান্ট্রি থেকে যেহেতু আপনারা দেখেন, তো এরকম যদি কারো কোনো কালেকশন ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমরা কিন্তু অ্যাব্রোডেও সেন্ড করে থাকি প্রোডাক্ট, আপনারা আউট অফ কান্ট্রি থেকে যারা দেখছেন তারাও কিন্তু নিতে পারছেন। প্রাইস থাকছে 1750 টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু এখন মানে শাড়িটা একেবারে প্রথম অবস্থাতে কিন্তু মার দেয়া আছে, যার কারণে ফ্যাব্রিকটা আপনারা হাতে ধরলে একটু হার্ড মনে হবে, কারণ মারটা কিন্তু এখনো কাটেনি, বাট একবার পরার পরে শাড়িটা একেবারে সফট হয়ে যাবে। এইটা দেখেন একটু লেমন কালারের মধ্যে, মানে ন্যাচারাল মিন্ট কালার, এইটা একেবারে মিন্ট কালার। আঁচলে অনেক সুন্দরভাবে এরকম বড় বড় ওয়ার্ক করা থাকবে, দেন পুরোটাতে এরকম লতানো স্ট্রাইপ ওয়ার্ক করা। তো আরো অনেকগুলো শাড়ি রয়েছে, ওইগুলো দেখিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভিডিওটিতে আমার সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারবেন। আর এই শাড়িগুলো এত সোবার স্ট্যান্ডার্ড কোয়ালিটির, আসলে দেখলেও ভাল লাগে, খুবই সুন্দর। আর নির্দ্বিধায় আপনারা যে কোনো পার্সনদের গিফট করতে পারবেন, যেহেতু ঈদ সামনে, তো ঈদ উপলক্ষে কিন্তু অনেকে ঈদকে কেন্দ্র করে মানে ঘরের যারা মুরব্বীরা রয়েছে, মানে গার্জিয়ান যারা রয়েছে, ওনাদেরকে কিন্তু আপনারা অনেকেই গিফট করে থাকবেন। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই শাড়িগুলো অনেক সুন্দর আর মানসম্মত আসলে। তো একটু অন্যান্য ডিজাইন কালার ভেরিয়েশনগুলো দেখান। তো এইটাই হচ্ছে এই ডিজাইনের শেষ কালার। এরপর আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, যার যেটা ভাল লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর। এই যে এইটা দেখেন কত সুন্দর, আঁচলের দিক দেন পুরো বডিতে এরকম ভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। প্রাইস থাকছে 1750 টাকা।
এত কম প্রাইসে দিচ্ছি বিধায় ভাববেন না যে কোয়ালিটি খারাপ হবে, এগুলোর প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আমরা এখন যেহেতু রমজান মাস, রমজান মাসে আসলে আমাদের অনেক সেল থাকে, আলহামদুলিল্লাহ অনেক বেচা বিক্রি হয়। তো আমরা আসলে রমজান মাসে অন্তত খুব বেশি লাভ প্রফিটটা করি না, আমরা সবসময় আসলে একেবারে প্রফিট মার্জিনটা একেবারে লোয়েস্ট মিনিমাম রাখার চেষ্টা করি। আর স্পেশালি রমজান মাসে আমরা খুব বেশি লাভ করতে চাই না সবার মতো সচরাচর। আমরা এই মাসটাতে দেখবেন সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসের প্রোডাক্টের ভিডিও সব থেকে বেশি দিয়ে থাকি আমাদের চ্যানেলে। এটা হচ্ছে আঁচল। যারা একটু অ্যাট্রাকটিভ কালার, মানে মুরব্বীদের মধ্যে অনেকে কিন্তু একটু রংচঙা কালার পরতে পছন্দ করে, তাদের জন্য এই শাড়িটা। এটা আঁচল, দেন পুরোটা বডি এইরকম। আর শাড়ির পাড়গুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা, দেখেন একেবারে ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই, পুরোটাতে এইরকম ভাবে কাজ করা রয়েছে। যার যেটা ভাল লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে, যেহেতু আমাদের লোকেশন রয়েছে, আমাদের শপ রয়েছে, আলহামদুলিল্লাহ আপনার আর চলে আসবেন শপে, এসে দেখে শুনে পারচেজ করবেন। এইটা দেখেন কত সুন্দর, মানে কালারগুলো এত ইউনিক, এত সুন্দর, দেখতেও শান্তি লাগে, মানে প্রশান্তিময় কালার এগুলা। আর রংগুলো অনেক বেশি স্নিগ্ধ, খুব বেশি কড়া না, কটকটা না, মানে চোখে একদমই হিট করবে না, খুবই স্ট্যান্ডার্ড সোবার কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার রয়েছেন আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু মূলত এই টাইপের প্রোডাক্টগুলো বা এত কম প্রাইসের প্রোডাক্ট সেল করি না। আমরা ম্যাক্সিমাম হচ্ছে ওয়েডিং প্রোডাক্ট, দেন হচ্ছে ব্রাইডাল প্রোডাক্ট, পার্টি ওয়্যার, মানে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো সেল করে থাকি। বাট আসলে রমজানে তো বা ঈদকে কেন্দ্র করে আমাদের ফ্যামিলির সবাইকে গিফট করার জন্য আমাদের প্রয়োজন পড়ে, তো পরিবারের সদস্যরাই তো আমাদের মেইন। তো ওই কথা চিন্তা করে আমরা এই শাড়িগুলো আপনাদের দেখাচ্ছি। যেহেতু ব্রাইডদের জন্য তো সবসময় আমাদের কাছে থাকেই, তো পরিবারের বড় সদস্যদের জন্য এই কিছু কালেকশন দেখাচ্ছি। রমজান মাসে এগুলোই বেশি দেখিয়ে থাকি। আরো অনেক অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।